কতদিন বলছিল আমার 1 নম্বর কাড়ায় জোড় আছে নাই, নাই 1 নম্বর নাম দিতে। আর যখন নামটা দিতে গেলি তখন পুলুক পুলুক করছে, 5000 দিব, 2000 দিব। তো মানে ইউটিউব করার কি দরকার? বড় বড় ভাষণ দিচ্ছে। হ্যাঁ, বলছে মায়া লোকে যদি ইউটিউব ছাড়ে তাহলে গাদা আধার কার্ড পড়ছে, আর মরদ লোকে যখন ইউটিউব ছাড়ছে তখন মরদের কাছে একটাও নেই। তাহলে আমি বাঘের কাছে গেছিলি, বলি শিয়াল কুকুরের কাছে কেন যাই? তাই বাঘের কাছে গেলি, বাঘও নাই গেল আমাকে।
নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত আর স্বাগত জানিয়ে আবার আজকে এক নতুন ভিডিও আমি হয়ে গেছি আগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়ারসিক আমরা আজ পেয়ে গেছি। তো উনি এক জায়গায় আজ নাম জমা দিতে গিয়েছিলেন, সেই গ্রামটি হচ্ছে বিশড়ি। তো উনি 1 নম্বরে নাম জমা দিতে গিয়েছিলেন। আপনারা শুনেছিলেন যে ওনারা লড়াই ডাক দিয়েছিলেন, তারই পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু আজকে নাম জমা দিতে গিয়েছিলেন এবং সেখানে নাম জমা নিয়েছেন কি না, লড়াই কবে হচ্ছে, তার সমস্ত কিছু বিবরণ আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। তো জোড়া কনফার্ম হলো কিনা অবশ্যই আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন সরাসরি সেই কাড়া মালিকের কাছ থেকে সমস্ত কিছু বিবরণ আমরা শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
এখন বলুন কেমন আছেন?
মোটামুটি।
মোটামুটি। তো সর্বপ্রথম আপনার নাম পরিচিত একবার দর্শকদেরকে দিন বলি।
আমার নাম হচ্ছে কাশিনাথ সহিস, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো আপনি তো আজকে নাম জমা দিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, বিশড়ি আজ 1 নম্বরে নাম দিতে গেল।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ওরা বললো যে আমাদের একটা অফার ছিল, গাছে বাঁধলে 10,000, মাথা দিলে 5,000। তো ওদের 15ই আশ্বিন ছিল, তো দুদিন হয়তো ডেট পেরিয়ে গেছে। আমরা আজকে গেলাম যে আজকে আমরা আধার দেবো, কনফার্ম করে বাড়ি আসবো।
ওইটা আপনার টার্গেট ছিল?
টার্গেট ছিল।
হ্যাঁ।
দিয়ে বিশড়ির কমিটি কি বললো যে তোমরা তো ডেট পেরিয়ে চলে আসছো, তো আমরা 15,000 টাকা দেওয়ার কথা ছিল, 15,000 দিতে পারবো না, 5,000 টাকা দিব। তো আমি বলি 5,000 টাকা হবে না। তো আমরা বাড়ি চলে আসছিলাম। দিয়ে গোলকিট দিয়ে কাড়া মালিক আটকাইলো, বললো কাড়াটা আমরা দেখবো, কাড়া মালিকের সাথে দেখা করে আমরা বাড়ি চলে যাবো। দিয়ে কাড়া মালিককে বললো কি ব্যাপার? দিয়ে এরকম যারা কমিটি বললো বিশড়ির যে ডেট পেরিয়ে গেছে, তোমরা আমরা তো 15,000 দিতে পারবো না, তা তোমরা যদি কাড়া লাগাবো তোমরা 5,000 টাকা দিব গাছে বাঁধলে। তখন আমি বলি না, বলে 5,000 টাকা আমরা কাড়া লাগাবো না, আমরা বাড়ি চলে যাবো। যে কাড়া মালিককে বলছে ঠিক আছে, বলছে তোমরা বসো নাস্তা নাস্তি করো। নাস্তা করলি দিয়ে আমরাকে বললো তাহলে কমিটি বললো 5,000 টাকা দিব, আর আমি ঘর থেকে 5,000 টাকা দেবো।
না, টোটাল 10,000 টাকা।
টোটাল 10,000। তো তোমরা রাজি আছো? বলে হ্যাঁ রাজি আছি।
মানে এটা খুঁটায় বাঁধলেই বলেছিল?
খুঁটায় বাঁধলে 10,000 দেবো।
হ্যাঁ।
দিয়ে আমরা বাড়ি দিকে নিয়ে গেলে একটা বল খেলা মাঠে, আমরা বসে আছি, কৃষ্ণা ইউটিউব ছিলেন, যে ইউটিউব মেলে রাখেছি। দিয়ে যে ব্যক্তি ছিল বলেছিল আমাকে যে 5,000 টাকা তোমাকে দিব, তাহলে ওকে ডাকলো ইউটিউবে, ফোনে ডাকলো যে তাহলে আসো সবাই এক কাছে বসে আর আমরা ইউটিউব করবো।
দিয়ে ডাকার পর বললো কি যে তাহলে সবাই বসো, সবাই থাকে আমরা ইউটিউব করবো, 1 নম্বরটা ফাইনাল করবো। দিয়ে সেই ব্যক্তিটা বললো কমিটির লোকে যে 5,000 টাকা আমি বলেছিলি যে দিব, তো এখন তো আর হবে নাই, আমি পাঁচ লোককে বুঝিয়ে নিয়ে তারপরে ওরাকে কথা দেবো। দিয়ে কাড়া মালিকের কোনো দোষ নেই, কাড়া মালিকে বললো তোমরা 5,000 দাও, আমি 5,000 দিব, 10,000 টাকা গাছে বাঁধলে 10,000 দিয়ে কাড়াটা লাগাবো। দিয়ে বলে না হবে নাই। তখন কাড়া মালিকে বললো যে তোমাদের সাথে জবান করেছিলি, যে তোমরা আটকালি 1 ঘন্টা ধরে যে 10,000 দিব, তোমরা কাড়াটা তাও আমার সাথে লাগাও। আমরা হ্যাঁ রেডি আছি কাড়া লাগাবার জন্য। দিয়ে যখন কমিটি বললো যে না আমি পাঁচ লোককে না বুঝলে আমি বলতে লাগবো, তখন আমরা বাড়ি চলে আলি। তো অতদিন বলছিল আমার 1 নম্বর কাড়ায় জোড় হচ্ছে নাই, বড় থানায় কোনো মরদ নাই 1 নম্বর নাম দিতে। আর যখন নামটা দিতে গেলি তখন পুলুক পুলুক করছে 5,000 দিব, 2,000 দিব। তো মানে ইউটিউব করার কি দরকার?
হ্যাঁ।
বড় বড় ভাষণ দিচ্ছে। তা পুরুলিয়া জেলা মরদে নেই কে আর কাড়াই নেই কে?
সেটা তো ঠিক কথা।
কাড়া মালিকের কোনো দোষ নেই, কাড়া মালিক বলছে আমি ঘর থেকে 5,000 দেবো। তাই বলে দেখো তাহলে কেমন নিয়ম, কাড়া বড় দিয়ে আর কি গুণটা। তোমার এটা নিজের মেলা হয়তো যা আমি গাছে বাঁধলে 15,000 দেবো নাকি নিজের মেলা করলে।
সেটা তো ঠিক কথা। মানে আজকে তাহলে আপনি কনফার্মের আশায় গিয়ে?
হ্যাঁ, একদম, হ্যাঁ, আমরা সাতজন গেছিল, 7 দিন সকালবেলায়, সেটা তিনটা মোটর সাইকেল তেল পোড়ায়, সারাদিন খাওয়া না দাওয়া নেই, তো ওই 5টার সময় ঘর ঢুকছি।
না না, আপনারা কি আগে যোগাযোগ করে গিয়ে?
না, যাহা ফোন করে যাওয়া হয়েছিল।
মানে বিশেষ কমিটিকে ফোন করে গিয়ে?
হ্যাঁ, কমিটি ফোন করা হয়েছিল।
হ্যাঁ।
তো ওরা বলছে আমরা কাজের দিন, কাজের লোক, যেদিকে তো বলছে ঠিক আছে অপেক্ষা করো, ইয়াকে উয়াকে ডাকলে আমরা সারাদিন ওই বিছড়িয়ে ছিলি না।
ও, সারাদিন বিছড়িয়ে ছিল?
হ্যাঁ, সারাদিন বিছড়িয়ে ছিল।
তার মধ্যে আপনাদের কনফার্ম হলো না, মানে আপনাদের তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ লাগা কাড়া, তাও দিচ্ছে না কেউ জোড়া।
হ্যাঁ। তাও দিচ্ছে না কেউ জোড়া।
তো আপনারা তো বলেছিলেন যে হঠাৎ করে মানে আগে মানে তো আপনাদের কি কোনো প্রোগ্রাম ছিল না 1 নম্বরের সঙ্গে? ওনারা যেটা বললো যে না আমাদের ডেটটা পেরিয়ে গেছে, তো ডেটটা পেরিয়ে আপনি তো বললেনই যে 15,000 নাই তো 10,000 টাকা দিলেও তো আপনি লাগাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি ছিলাম, আমি 10,000 টাকা দিলাম লাগাতে।
সেখানে জিনিসটা তাহলে এমন কি কি কারণটা হইলো কি?
আর দেখো কমিটির লোক, কমিটির ব্যাপার, কমিটি আর কি, কাড়া মালিকের কোনো দোষ, কাড়া মালিক তো বলছে যে আমি পকেট থেকে 10,000 দেবো, 5,000 দেবো, আর কমিটি তো 5,000 দেখ, তাহলে 10,000 টাকা দিয়ে কাড়াটা লাগাবো।
সেটা তো ঠিক কথা।
আর আধা ঘন্টা যদি লড়াই দেখা তখন বলছে আমরা আরো বেশি দেবো।
না না, ওটা তো ওনারা বলেছিল যে মাথা দিলে কত
হ্যাঁ হ্যাঁ, তো ওটা যেমন ডেট পাইরে গেলে তো আমরা
বলেছিল তো, এটাও বলেছিল তো, খুঁটায় মানে 10,
হ্যাঁ।
মাথা দিলে 5।
5।
মানে টোটাল 15 তাহলে হচ্ছে কি?
টোটাল 15, হ্যাঁ।
আপনার কাড়া তো সবাই জানে যে লাগে একটু মানে আসর কাড়া সাম করতে পারলে আপনার কাড়া মানে লড়াই
আমার কাড়া সাজাই যাবো, দৌড়ে সাজাই দেবো, সেটার জন্য কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ার পরে তাহলে আপনি কি মানে পদক্ষেপ নেবেন? অন্যদিকে দেখবেন কি?
হ্যাঁ, অন্যদিকে দেখবো, মেলা করতে পারবো না গ্রামে মাঘ মাস ছাড়া।
হুম হুম হুম।
এখন অন্যদিকে দেখবো যে লাগাবার জন্য কিনেছি, এত কষ্ট করে ঘাস কাটা কাটে, খাওয়া নেই দাওয়া নেই, ওর পেছনে ঘুরে বসে দিন রাত, এইটাই টার্গেট আছে, অন্য আর কোনো নেই।
হুম। না, সেটা তো ঠিক কথা। না না, ওনারা তো আপনি আশা নিয়ে গেছিলেন
হ্যাঁ, আশা পুরো আশা। অতদিন ইউটিউবে বলছি আমরা এক নম্বর কাড়ার জল পাচ্ছি নাই, কোনো মরদই নাই, সব থানায় বলেছিল।
হ্যাঁ, তাহলে যেমন আমার সঙ্গে নাম দেয় এবং লড়াইও যেমন মেলাটা যেহেতু ওনারা করেছে, একটা রাখার পরিকল্পনা তোমাদেরও থাকবে তো।
হ্যাঁ, হ্যাঁ। আমি আশা নিয়ে গেলি যে মেলাটা পার করে দিব, টাকা পয়সার জন্য তো কোনো ব্যাপার নেই।
হুম।
ওরা জোড়া হচ্ছে না, আমারও লাগাবার শখ।
হুম।
তোকে বলি তাহলে বাঘের দিকেই যাই।
হ্যাঁ, টাটকা আর কত খুঁজে বলবে।
হ্যাঁ, কথা খুঁজে বলবো শিয়াল কুকুর, বলে বাঘের দিকেই যাবো, মরি তো বাঘের কাছেই মরবো, খাই তো বাঘেই খাবো।
হ্যাঁ, সেটা ঠিক। হ্যাঁ, শিয়াল কুকুর কেন টাইম নিয়ে যায়।
শিয়াল কুকুরের টানে কেন, শিয়াল ঘোষণায় দেখে তোমার পিঠ টিঠ ছুলিয়ে যাবো, আর বাঘে হলে একবারে গিলে দিব, একবারে ভিতরকে চলে যাবো।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। মানে আজকে তাহলে আপনাদের কনফার্মটা হলো না, যেটা দর্শকে আশা করেছিল যে আপনি গিয়েছিলেন নাম দিয়ে একটা কনফার্ম হবে, সেই আশাটা আর হলো না দর্শকের।
না। হ্যাঁ, হ্যাঁ, অনেকেই বলেছিল ওর সাথে কেউ লাগাবো না, জোড়া দিব না, অমুক না তমুক না, বহুত কিছু বলেছিল।
হুম।
আর ওদের মুখের কথা শুনে আমি গেছিলি যে কোনো থানায় কোনো মরদ নাই যে কাড়াটায় নাম দিবে বলে। গাছে বাঁধলে 10, মাথা দিলে 5, টোটাল 15,000 দিব। সে জবানটা রাখতে লাগলো। এখন কমিটি বলছে 5,000 দিব, তুই লাগাবি হলো আর নাই হলো।
ও,
তাহলে কিন্তু জল পাবে কি?
হ্যাঁ
হ্যাঁ, তাও আপনি বাঘের কাছে গিয়েছিলেন,
হ্যাঁ, ওই বাঘের কাছকেই গেছিল।
সেটা তো ঠিক কথা। এর পরবর্তীতে আপনার কাড়ার লড়াই যদি দেই জড় তো কোনো জায়গায় দর্শককে অবশ্যই দেখাবে।
হ্যাঁ, আর ওই মাঘ মাসে বাঘকেই ডাকবো।
বাঘকে ডাকবে,
হ্যাঁ, বাঘকেই ডাকবো মাঘ মাসে।
যা হবে তো কি
হ্যাঁ হ্যাঁ
মরবে তো বাঘের হাতে মারা হবে।
হ্যাঁ, বাঘের হাতে বড়, বাঘে তো একবারে পক করে গিলে দিব।
সেটা তো ঠিক কথা। আজ যে আপনার আধার কার্ড জমা দিতে গিয়েছিলেন, তো আধার কার্ডটা কি জমা দিয়েছেন?
আর না, আধার কার্ড নিলই নেই।
কেন?
না, কমিটি আধার কার্ড নিলই নি।
তো ওনাদের তো জড় হয়ে গেছে নাকি, সেই জন্য নিল না?
না না, জোড়া না, ওই তো বলছে অফার ছিল 15,000, গাছে বাঁধলে 10,000, মাথা দিলে 5,000।
হুম। হুম।
তো এখন বলছে 5,000 টাকা দিব অফার। তো বলে আগে বলেছে 15,000 দিব, আর এখন বলছে 5,000 টাকা কেউ কাড়া আনবে বাঁধবে গাছে?
ও,
তো ইউটিউবে তো এরকম বলার লয় নিয়ম।
হ্যাঁ, ইউটিউবে বলছে 15,000 দিব, গাছে বাঁধলে 10,000, মাথা দিলে 5,000।
ও, আমি ভাবলাম যে
তাহলে আর আধারই নিল নি। আধার নিলে তো ওরা তো কনফার্মই হইতো আর জোড়াই দিত।
ও, এটাই হয়েছে তাহলে ব্যাপার নাকি?
এই হলো ব্যাপার।
হুম
তো বলে না, তোমাদের যেটা কথা ছিল, যেটা আমি তো বেশি খুঁজি নেই, যেটা কথা ছিল সেটাই দিবে নাকি?
হুম হুম। হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
বলে কান্নার খোঁজ নেই যে পাঁচ।
আমরা একা যে বলি না যে গাছে বাঁধলে আমাকে 51 দিবে, দিয়ে বলছে না ভাই, আমরা ডেট পাইরাই গেছে, যেজন দিকে আমাদের কমিটির লোক হয়ে গেছে, আমাদের আশা ছাড়িয়ে দিয়েছে আমরা।
হুম হুম হুম।
তো তোমরা আসেছো যখন, তাহলে আসেছো ঠিকই আছে, 5,000 টাকা দেবো। তখন আমি বলি, না, 5,000 টাকা আমি কাড়া আনবো নাই, তোমার যেটা মুখে বার করেছে সেটাই দাও। হ্যাঁ, বলছে মায়া লোকে যদি ইউটিউব ছাড়ে, তাহলে গাদা আধার কার্ড পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর মরদ লোকে যখন ইউটিউব ছাড়ছে, তখন মরদের কাছকে একটাও নেই। তাহলে আমি বাঘের কাছকে গেছিলি।
হ্যাঁ।
বলি, শিয়াল কুকুরের কাছকে কেন যাই?
হ্যাঁ।
তাহলে বাঘের কাছেই খাবো, বাঘেই খাক।
হুম।
তাই বাঘের কাছকে গেলি, বাঘও নাই খাইলো আমাকে। তাহলে ঘুরিয়ে আলি, আবার দেখবো যদি শিয়াল কুকুর টানে তো।
সেটা তো ঠিক কথা। দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না। আপনারা যেটা আশা ছিল যে আজকে জোড়া কনফার্ম হবে বেশি, সেটা কিন্তু আর হলো না। তো 1 নম্বর কাড়া মালিকের বক্তব্য আপনারা শুনলেনই আজকে যিনি নাম দিতে গিয়েছিলেন। তারপর চলুন, এনার কাড়াটিও আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। দেখুন এখন ঘাস খাওয়া কিরকম প্রস্তুতি রয়েছে। নমস্কার।
নমস্কার।
কোথায়? কোথায় মোর মন্ত্রগণ? কোথায় মোর সৈন্য সামন্তগণ?
তোমরা তাড়াতাড়ি ছুটে এসো আমার সদরে।